হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন।
তোমরা সবাই দেখতে পাইতেছো আমাদের কত বড় সর্বনাশ হয়ে গেল। আমাদের পোলট্রি ফার্ম থেকে কত মুরগি মারা গেল, আপনারা দেখতে পাইতেছেন?
এটা আমার স্বামী পোলট্রিগুলো বস্তায় ভরে আনতেছে, তোমরা সবাই দেখতে পাইতেছো? হাদে বন্ধুরা, তোমরা দেখতে পাইতেছো পোলট্রিগুলো সব এনে আমাদের পুকুরে রূপচাঁদ মাছ আছে, ও পুকুরে সব পোলট্রিগুলো ফেলা হচ্ছে। দেখো রূপচাঁদ মাছগুলো কত খাচ্ছে, কত সুন্দরভাবে খাচ্ছে, তোমরা সবাই দেখতে পাইতেছো? যেন মনে হচ্ছে রাক্ষসের পাল খাচ্ছে। হাদে বন্ধুরা, তোমরা একটু দেখো, আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছি, তাদের খাওয়া দেখছি ওদের। হাদে বন্ধুরা, তোমরা একটু দেখো কিভাবে খাচ্ছে, পোলট্রিটাকে ডুবিয়ে খেয়েই ফেললো সব, এক মিনিটেই শেষ। দেখো দেখো, তোমরা একটু দেখো বন্ধুরা।
হাদে বন্ধুরা, আমার দেখতে দেখতে তো পাই ব্যথা হয়ে গেল। আমি পুকুর ঘাটে বসে বসে ওদের খাওয়া দেখছি, দেখো কেমন চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
হারে বন্ধুরা, ওদের খাওয়া দেখে আমার তো লোভ লেগে গেল। আমার মনে হচ্ছে মুরগিগুলো না মরলে রোস্ট বানিয়ে খেতাম। আরে দেখো বন্ধুরা, কতগুলো মুরগি, তোমরা একটু দেখো, দেখতে পাইতেছো তোমরা? দেখেন দেখেন মুরগিগুলো দেখেন।